Hello and welcome back to my channel. তো আমি অনেক দিন বাদে আজকে অনেক ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে আমরা শুরু করতে চলেছি হচ্ছে প্রশ্নমালা 20। আর আগের আমি কেসি নাগ ক্লাস 5-এর কতগুলো ভিডিও দিয়েছিলাম, যেটা ছিল হচ্ছে বিবিধ প্রশ্নমালা 6-এর। তো ওইটা আমি পরে আবার কন্টিনিউ করব। তো এখন আমরা করব হচ্ছে প্রশ্নমালা 20, যেটা হচ্ছে আমাদের লসাগু এবং গসাগু রিলেটেড টপিক, মানে বিবিধ প্রশ্নমালা। ঠিক আছে, এখানে দুটোর কনসেপ্টই লাগবে, লসাগু আর গসাগু। তো যারা এখনও অবধি লসাগু গসাগু শেখেনি পুরো ভালোভাবে, তাদেরকে বলবো যে তারা এই ভিডিওটা না এগোতে, কারণ কি এখানে লসাগু আর গসাগুর কোর কনসেপ্ট মানে খুব ভালো মতো না বুঝলে প্রশ্নমালা 20 ধরা উচিত নয়। তো তোমরা যদি লসাগু গসাগুর তোমরা কেসি নাগ মানে 18 আর 19 প্রশ্নমালা খুব ভালো করে তোমাদের তৈরি হয়ে থাকে, নিজে থেকে তোমরা পারছো, তবেই তোমরা প্রশ্নমালা 20-তে যাও এবং অঙ্ক করো। প্রথমে সবসময় বলি, প্রথমে কোনো ভিডিও সলিউশন বা কাউকে জিজ্ঞেস করবে না বা কারোর থেকে সাহায্য করবে না, প্রথমে 2-3 বার নিজে থেকে অঙ্কগুলোকে চেষ্টা করবে করার, ঠিক আছে। আর তাতেও যদি না হয় জাস্ট পড়ে অন্তত চেষ্টা করবে, মাথা কাটাবে, এর থেকে তোমাদের ব্রেনের বিকাশ হবে, তোমাদের প্রবলেম সলভিং স্কিলটা বাড়বে। তো যাই হোক, তো আজকে আমরা শুরু করতে চলেছি হচ্ছে গিয়ে প্রশ্নমালা 20। তো চলো প্রথম অঙ্কে দেখা যাক। তো প্রথমে তোমরা সলিউশন দেখবে না, তো আমার কথা ভালো করে শুনবে আর মনোযোগ সহকারে ভিডিওটা দেখো, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো আমার। তো দেখো কি বলেছে যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 391 ও 483 সম্পূর্ণরূপে বিভাজ্য। অর্থাৎ এমন একটা আমাদের বৃহত্তম সংখ্যা বার করতে হবে, ঠিক আছে। ধরো এইটা হচ্ছে আমাদের একটা গোল আঁকছি, এটা হচ্ছে আমাদের বৃহত্তম সংখ্যা। এই বৃহত্তম সংখ্যার সাথে যদি আমি 391কে যদি আমি এরকমভাবে ভাগ দিই, তাহলে একটা ভাগফল বেরোবে আর আমাদের ভাগটা মিলে যাবে, মানে কোনো ভাগশেষ থাকবে না। এটাকেই বলা হয় হচ্ছে সম্পূর্ণরূপে বিভাজ্য। আমি নীলকালি ইউজ করি, সম্পূর্ণরূপে বিভাজ্য, বুঝতে পারলে? ঠিক সেরকমই ওই বৃহত্তম সংখ্যাটাই হতে হবে, ওই বৃহত্তম সংখ্যাটাই হতে হবে। এখন একে 483 দিয়ে ভাগ করব, ভাগফলটা আমার মিলে যাবে, মানে ভাগফল আসবে আর ভাগশেষ থাকবে না, আমাদের ভাগটা মিলে যাবে। এমন একটা বৃহত্তম সংখ্যা বার করতে আমাদেরকে হবে। দেখো 391 এবং 483 এই দুটোকে দ্বারাই ভাগ যায় এমন অনেক সংখ্যা আছে, কিন্তু তার মধ্যে সবথেকে বৃহত্তমটাই আমাদেরকে বের করতে হবে। এর জন্য আমি তোমাদেরকে এইসব অঙ্ক করতে গেলে তোমরা সবসময় ছোট উদাহরণ দিয়ে বুঝবে, এটা তোমাদের ক্ষেত্রে অনেক বড় সংখ্যা ক্লাস 5 কি 4 এর ক্ষেত্রে, ঠিক আছে। তো ছোট একটা দুটো সংখ্যা তোমরা নিয়ে নাও, ধরো 8 আর তোমরা নিয়ে নিলে 12, ঠিক আছে। এবার 8 আর 12কে ভাগ যায়, 8 এবং 12 উভয়কেই দিয়ে দুটোকেই ভাগ যায়, এমন একটা বৃহত্তম সংখ্যা তোমরা নির্ণয় করো। দেখো 8 আর 12কে ভাগ যায়, দেখো 2 দিয়ে, 2 দিয়ে 8কেও যায় 12কেও যায়, এছাড়া তোমরা দেখো 2 3, 3 দিয়ে তো যাবে না, 4 দিয়ে দেখো, 1 দিয়ে তো যাবেই, ঠিক আছে, 1 দিয়ে তো সব সংখ্যাকেই ভাগ যায়, তো একটা আমরা কনসিডার করছি না এখন। তো 2, 2কে দিয়ে দেখো 4 দুগুনি 8, 6 দুগুনি 12 ভাগ যায়। 4কে দিয়ে দেখো, সরি 4 দিয়ে দেখো, 4কে দেখো এখানে তোমরা যদি ভাগ করো 8 দিয়েও যাবে, 12 দিয়েও যাবে। তো 4 দুগুনি 8, 3 4 12, 6 5 দিয়ে যাবে না, 6 দিয়েও যাবে না, আর কোনো সংখ্যা 7 দিয়েও যাবে না, 8 তো চলেই আসলো সেই সংখ্যাটা, তো আমরা আর যাচ্ছি না। তো এরকমভাবে 2 আর 4ই দেখলাম, 2, 4 হলো এমন দুটো সংখ্যা যেটাকে দিয়ে 8 আর 12 উভয়কেই ভাগ যাচ্ছে। এবার 2 আর 4 দুটো সংখ্যা, এর মধ্যে তাহলে বৃহত্তম কোনটা? কারণ কি আমাদেরকে এমন বৃহত্তম সংখ্যাটা বার করতে হবে যেটাকে দিয়ে 8 12 উভয়ই বিভাজ্য সম্পূর্ণরূপে। তো 2 আর 4-এর মধ্যে সবথেকে বড় কে? 4। তাহলে 4ই হবে এমন একটা বৃহত্তম সংখ্যা যেটা 8 আর 12 উভয়কে দিয়েই ভাগ যাবে। তো এবার দেখো আমাদেরকে এবার 4টা তো এটা তো ছোট ছোট সংখ্যা ছিল, এর জন্য আমরা মুখে মুখে বার করে ফেললাম, কিন্তু এর জন্য যখনই এরকম বৃহত্তম সংখ্যা বার করতে দেবে যে এমন একটা বৃহত্তম সংখ্যা বার করো যার সাথে এটা বিভাজ্য, তখনই মনে রাখবে গসাগু করতে হবে। কারণ কি গসাগু মানে কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তো গরিষ্ঠ আমি আর লিখলাম না, যেহেতু আমি বারবার বলছি যে প্রশ্নমালা 20 করতে গেলে লসাগু আর গসাগুর কনসেপ্ট ক্লিয়ার রাখা দরকার, মানে ভালোভাবে বোঝা দরকার লসাগু আর গসাগু কী, লসাগু করলে আমরা কী পাই, গসাগু করলে কী পাই। আমি অফলাইনে যখন ক্লাস করাই আগে আমি সবথেকে ভালোভাবে আগে লসাগু আর গসাগুটা বুঝিয়ে দিই, না লোকে এমনি এমনি করে যায়, ঠিক আছে, মানে জাস্ট লসাগু করতে হয় জানে, লসাগু করলে কী পাওয়া যায়, গসাগু করলে কী, ওটা গসাগু করছি কেন, সেগুলো জানতে হবে। তো সেগুলো জানার পর তোমরা এই প্রশ্নমালাটা করবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, গসাগু শব্দটাতেই গরিষ্ঠ আছে, মানে সবথেকে বড়, ঠিক আছে। আর লসাগুতে লঘিষ্ঠ সাধারণ, মানে হচ্ছে লঘিষ্ঠ মানে হচ্ছে সবথেকে ছোটো, এগুলো বাংলায় সাধু ভাষা বলে। তো যাই হোক, গরিষ্ঠ মানে হচ্ছে বৃহত্তম। যখনই তাহলে মাথায় রাখবে, যখনই এরকম প্রশ্নে বৃহত্তম সংখ্যা, এরকম বৃহত্তম ওয়ার্ডটা আসবে, তখনই ভাববে যে আমাদের গসাগু করতে হবে, কিন্তু তাও একবার অঙ্কটা ভালো করে পড়ে নেবে, ঠিক আছে, অনেক সময় নাও হতে পারে। তো যাই হোক, মোস্ট অফ the cases মানে প্রায় সবসময় বৃহত্তম থাকলে গসাগুই করতে হয়। তো দেখো এবার দেখো 8 আর 12-র গসাগু যদি আমরা করি তাহলে আমাদের দেখবে কত আসবে, আমি এগুলো মুছে দিচ্ছি। 8 আর 12 গসাগু করলে দেখবে আমাদের গসাগু 4 আসছে, তাহলে 8কে 12 দিয়ে ভাগ করতে হবে গসাগু করার জন্য, 8 8 আর এখানে 4, আবার 8, 4 দুগুনি 8। দেখো আমাদের কত গসাগু আসলো, আমাদের গসাগু চলে আসলো হচ্ছে 4। তাহলে আমাদের 8 আর 12-র গসাগু কত হয়ে গেল, 4। অ্যাকচুয়ালি গসাগু মানে হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, মানে এদের 8 আর 12-র দেখো কোন মানে যে এই যে 2 আর 4 যে বিভাজ্য হচ্ছে না, এগুলো তো 8 আর 12-র হচ্ছে সাধারণ গুণনীয়ক। গুণনীয়ক মানে কি, যেটা যদি আমি 8-এর গুণনীয়ক মানে হচ্ছে 8-এর গুণনীয়ক কত 2 4, তার মানে কি 2 আর 4কে যদি আমি 8 দিয়ে ভাগ করিয়ে দিই তাহলে ভাগ মিলে যাবে, ঠিক আছে। আর গরিব তাহলে মানে গুণনীয়ক কথাটা বুঝলে, এখানে যে গুণনীয়ক বলছে, আর সাধারণ মানে কি, মানে 8 আর 12 উভয়েরই সাধারণ, মানে এমন একটা সংখ্যা বেরোবে, সাধারণ গুণনীয়ক আমরা বার করতে শিখেছি, সাধারণ গুণনীয়ক 2 আর 4 উভয়ই 8 আর 12 সাধারণ গুণনীয়ক, কারণ কি 2 আর 4কে যদি 8 আর 12 দিয়ে ভাগ করি ইন্ডিভিজুয়ালি, মানে 2কে 8 দিয়েও ভাগ যায়, 2কে 12 দিয়েও ভাগ যায়, আবার 4কে 8 দিয়েও ভাগ যায়, 4কে 12 দিয়েও ভাগ যায়, মানে এদের 8 আর 12 সাধারণ গুণনীয়ক, ঠিক আছে। আর গরিষ্ঠ মানে হচ্ছে সব থেকে বড়। এবার এদের মধ্যে তার মানে 2 আর 4 উভয় বিভাজ্য, আর গসাগু করলে আমরা কিটা পেয়ে যাবো না, এদের মধ্যে গরিষ্ঠ, দেখো আমরা সেজন্যই 4টা পেয়েছি। এটা খুবই আমি এখানে গসাগুর কনসেপ্টটাও বুঝিয়ে দিলাম। যদি কারোর অসুবিধা থেকে থাকে বা বুঝতে অসুবিধা হয়ে থাকে, I think এই ভিডিওটা এইটুকু পার্ট দেখার পর তোমাদের গসাগুর কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। যখন লসাগু আসবে তখন লসাগুর কনসেপ্টটা আমি উপর উপর দিয়ে বুঝিয়ে দেবো, মানে যতটা প্রয়োজন, ঠিক আছে। এছাড়া যদি তোমরা আরও ভালো করে বুঝতে চাও তাহলে তোমাদের 18 আর 19 প্রশ্নমালাটা অবশ্যই করতে হবে, আমি আরেকবারও বলছি। তো যাই হোক, এবার আশা করি গসাগু শব্দের অর্থ বোঝা গেছে, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বার করার জন্যই আমাদেরকে এটা করা হচ্ছে। তো সেই হিসাবেই আমরা দেখো এখানে পুরো নির্ণেয় বৃহত্তম সংখ্যাটি হলো বলে লিখেছি 391 ও 483। তো 391কে 483 দিয়ে আমরা ভাগ করে দিয়েছি, ভাগ করার পর আমাদের গসাগু করেছি, গসাগু করার পর আমাদের উত্তর এসছে 23। 23 হলো এমন একটা, 23 দ্বারা 391 ও 483কে সম্পূর্ণরূপে বিভাজ্য। আমি তোমাদেরকে প্রমাণও করিয়ে দিচ্ছি, দরকার পড়লে তোমরা 23কে 391 দিয়ে ভাগ করে দেখতে পারো, আবার 23কে 483 দিয়ে ভাগ করে দেখতে পারো, অবশ্যই ভাগ মিলে যাবে। আমি তাও তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখো আমাদেরকে 391 বলেছে, তো 391 ভাগ 23 করলে দেখো আমাদের কত হয় 17, পূর্ণ সংখ্যায় অ্যান্সার আসছে, তার মানে 17 ভাগশেষ যায়। আবার আমরা 483কে যদি আমরা ভাগ করি 23 দিয়ে, তাহলে দেখো 21 ভাগশেষ, 21 ভাগফল হয়, কোনো ভাগশেষ থাকে না। তো তোমরা বাড়িতে করে দেখবে। তো আশা করি অঙ্কটা বুঝতে পারা গেছে, এটা খুবই সোজা অঙ্ক ছিল, ঠিক আছে। এবার নেক্সট অঙ্কে যাওয়া যাক। নেক্সট অঙ্কে কি বলছে দেখো, বলছে কোন গরিষ্ঠ সংখ্যা দিয়ে 19,809 এবং 9,009কে ভাগ করিলে কোনো ভাগশেষ থাকবে না। এখানে কোনো ভাগশেষ থাকবে না মানে তোমাদেরকে ঘুরিয়ে বলেছে কোনো ভাগশেষ থাকবে না, এর মানে হচ্ছে কোনো ভাগশেষ থাকবে না, এর মানেই হচ্ছে সম্পূর্ণরূপে বিভাজ্য। এখানে সম্পূর্ণরূপে বিভাজ্য না দিয়ে কি দিয়ে দিয়েছে, কোনো ভাগশেষ থাকবে না। I think বোঝাই গেছে, আশা করি বোঝাই গেছে যে এটাতে আবার কি করতে হবে। এখানে দেখো গরিষ্ঠ বলেছে, এখানে অলরেডি বলেই দিয়েছে গরিষ্ঠ সংখ্যা, বৃহত্তম বলেনি, ঠিক আছে, যাই হোক, তো গরিষ্ঠ সংখ্যা বলে দিয়েছে, সেজন্য আমরা সম্পূর্ণরূপে গসাগু করে দিয়েছি। দেখো এখানে তোমরা লেখাটা ম্যাটার করছে যে নির্ণেয় গরিষ্ঠ সংখ্যাটি হলো 19,809 এবং 9,009-এর গসাগু। এবার আমাদেরকে পুরো গসাগুটা করতে হবে। গসাগুটা একটু ধৈর্য ধরে করবে, কারণ কি আমিও প্রথমবার যখন করেছিলাম আমার ভুল হয়ে গেছিলো গসাগুটা। তো যাই হোক, অ্যাকচুয়ালি আমি তো সব এখন ক্যালকুলেটরে করি, তো আমার এরকম পদ্ধতিতে ভাগ করতে গিয়ে ভুল হয়ে গেছিলো, আমার নিজস্ব ভুল হয়েছে। তো তোমাদেরকেও বলছিলাম বড় বড় সংখ্যার গসাগু একটু ধৈর্য ধরে রাফ করে করবে সাইডে, ঠিক আছে। তো যাই হোক, তো আশা করি এখানে তোমাদের উত্তর বেরিয়ে যাবে 9। তো এই নিয়ে আমি আর বললাম না, কারণ কি আগের অঙ্কটাতেই আমি অনেকটা তোমাদের বিস্তারিত বলে দিয়েছি। চলো 3 নম্বর অঙ্কে যাওয়া যাক। 3 নম্বর অঙ্কে দেখো কি বলছে, বলছে 64 ও 124-এর গসাগু উহাদের লসাগুর মধ্যে কতবার আছে। না আমাদের বলে দিয়েছে যে, আমাদের বলছে যে এদের গসাগুটা লসাগুর মধ্যে কতবার আছে, মানে লসাগুর মধ্যে কতবার। এই অঙ্কগুলো আশা করি তোমরা ছোটোবেলায় করেছো না, আমরা করতাম না, সবসময় বলেছি যখনই তোমরা প্রশ্ন আগে পড়বে নিজের ভাষায় বা একটু ছোট করে একটু বোঝার চেষ্টা করবে। গসাগু লসাগু না দিয়ে আমরা যদি বলি যে গসাগু আর লসাগু, গসাগু লসাগুর মধ্যে কতবার আছে, তোমরা আগে অঙ্ক করেছো না যে 12-র মধ্যে 2 কতবার আছে, তখন আমরা কি করতাম 2কে 12 দিয়ে নর্মালি ভাগ করে দিতাম, তাহলে 6 দুগুণই 12, তার মানে হচ্ছে 6 বার আছে। তো এখানে বোঝাই যাচ্ছে যে এই দুটোর প্রথমে আমাদের গসাগু বার করতে হবে, তারপরে আমাদের লসাগু বার করতে হবে। তো গসাগু আর লসাগু বেরিয়ে গেল, এবার গসাগুর সাথে লসাগুটা ভাগ করে দিতে হবে, তাহলেই আমাদের বোঝা যাবে যে কতবার আছে। দেখো এখানে আমি গসাগুটা বার করেছি, নির্ণেয় গসাগু বেরিয়ে গেছে আমাদের 4। এদিকে আমি 64 আর 124-এর লসাগু বার করেছি, আমাদের লসাগুটা বেরিয়ে গেছে হচ্ছে 1984। তাহলে আমাদেরকে জাস্ট বার করতে হবে যে 1984-র মধ্যে 4 কতবার আছে, কারণ কি 4ই হলো এদের গসাগু, ঠিক আছে। দেখো আমি লিখে দিচ্ছি 4ই হলো এদের গসাগু আর এদের লসাগুটা হচ্ছে 1984। তাহলে অঙ্কটা যদি এরকম দিত যে 4-এর মানে 1984-র মধ্যে 4 কতবার আছে, তাহলে ওই একই অ্যান্সার হতো, খালি আমাদের গসাগু আর লসাগুটা বের করে ভাগ করে দিলেই আমাদের হয়ে যাবে। কতবার আছে এরকম থাকলে বড়টার সাথে ছোটটা ভাগ করে দিতে হবে, তো 400 উত্তর আসবে 496 বার আছে। তো পদ্ধতি আমি যেরকমভাবে করেছি তোমরা ওরমভাবেই করবে, যে প্রথমে গসাগু করবে, লিখবে নির্ণেয় গসাগু এত মানে 4, তারপরে লসাগু করবে, লিখবে নির্ণেয় লসাগু 19884, তারপরে এটা তোমাদের লিখতে হবে 64 ও 124-এর গসাগু উহাদের লসাগুর মধ্যে 19,084 ভাগ 4 ইকুয়ালস টু 496 বার আছে। তো 3 নম্বর অঙ্ক হয়ে গেল। এবার 4 নম্বর অঙ্কে যাওয়া যাক। 4 নম্বর অঙ্ক বলছে যে 162 198 কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য। এটা আরোই খুব সোজা, আশা করি তোমরা ওই অন্য বইতেও হয়তো করে থাকবে। তো কিছুই না, 162 আর 198কে একসাথে লসাগু করে দিতে হবে। লসাগু করে তোমরা যে সেগুলো পাবে, সংখ্যাগুলো পাবে 2 3 3 9 11, এগুলোকে গুণ করবে, গুণ করলেই চলে আসবে। দেখো এখানে 2 আসছে, 2 পেয়েছো, 3 পেয়েছো, 9 পেয়েছো, 2 এর সাথে 3 গুণ করে 6 পেয়েছো, আর 2 এর সাথে 9 গুণ করে 18 পেয়েছো। এছাড়া অনেক কিছু হয়, এর অনেক কিছুই তোমরা করতে পারতে, যেমন 2 1 2 গুণ 11 করে তোমরা 22 করতে পারতে। 22ও দেখবে 162 আর 198 দ্বারা বিভাজ্য। তোমরা না বুঝলে তোমরা এটা করে দেখবে, 22-এর সাথে 162কেও ভাগ করবে, 198কেও ভাগ করে ভাগ মিলে যাবে। মানে আমাদের অনেকগুলো সংখ্যা বার করতে বলেছে, ঠিক আছে, আমাদের অনেকগুলো সংখ্যা বার করতে বলেছে যেইগুলো দ্বারা না আমাদের 162 আর 198 দুটোকেই ভাগ যাবে পুরো সম্পূর্ণরূপে, ঠিক আছে। আশা করি এটা খুব সোজা অঙ্ক বোঝা গেছে, এটা নিয়ে বেশি কথা বলে লাভ নেই। পরের অঙ্কে যাওয়া যাক। পরের অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, পরের অঙ্কটা খুব এইটাই শেষ ভিডিও, এই মানে এই ভিডিওটার এটাই শেষ অঙ্ক, তো এটা করেই আমি থেমে যাব, ঠিক আছে। তো রোজ এরকম 5টা 6টা করে অঙ্ক করলে I think তোমাদের অঙ্কের আর কোনো অসুবিধা থাকবে না। তো এখানে দেখো কি বলছে, বৃহত্তম কোন সংখ্যা দ্বারা, আবার দেখো ভালো করে, বৃহত্তম কোন সংখ্যা দ্বারা 122 ও 343কে ভাগ করলে প্রত্যেকবার কত ভাগশেষ থাকবে? 3 ভাগশেষ থাকবে। ভালো করে অঙ্কটাকে পড়তে হবে আগে। বলছে বৃহত্তম কোন সংখ্যা দ্বারা 122 ও 343কে যদি আমি ভাগ করি তাহলে প্রত্যেকবার 3 ভাগশেষ থাকবে। আমি তোমাদেরকে দেখাই, ধরো সাপোজ আমাদের এই বৃহত্তম সংখ্যা গোল ধরে নাও, এটা তো শূন্যস্থান, এর সাথে আমি 122কে ভাগ করছি, এখানে একটা ভাগফল আসবে আর এখানে 3 ভাগশেষ আসবে লাস্টে। সেরকমই আমরা সেই বৃহত্তম সংখ্যাটাকে দিয়ে এবার 343কে ভাগ করছি, ভাগ করার পর আমাদের এখানে একটা ভাগফল আসবে আর সেম 3ই ভাগশেষ আসবে। তো এরকম কোন বৃহত্তম সংখ্যা? কোয়েশ্চেনটা দেখে টাফ মনে হলো, কোয়েশ্চেন অত্যাধিক সোজা, খালি একটু ঘোরানো আছে আর কিছুই না। ভালো করে দেখো আমার সলিউশনে যে লেখাটা বলেছি, লেখাটা পড়লেই তোমাদের অঙ্কটা তোমরা বুঝতে পেরে যাবে। দেখো একসাথে পড়ার চেষ্টা করো, আমিও পড়ছি, তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, ভালো করে শুনবে। বলছে প্রশ্নানুসারে যেহেতু প্রত্যেকবার 3 ভাগশেষ থাকবে, প্রত্যেকবার কত ভাগশেষ থাকবে? 3 ভাগশেষ থাকবে, সেহেতু আমরা এই অবশিষ্ট 3 122 ও 343 থেকে বাদ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এত অবধি থাকো, থেমে যাও। বলছে যে প্রত্যেকবার 3 ভাগশেষ থাকবে, তার মানে 3 আমাদের বেশি হচ্ছে। 3টা যদি না থাকতো তাহলেই তো, 3টা যদি না থাকতো, 3টা তো 122-এর মধ্যে 3 তো বেশি আছে, বেশি আছে বলেই তো ভাগশেষ রূপে আসছে।
না, আমি তোমাদেরকে ছোট উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি। ধরো 11-র সাথে তুমি 2 ভাগ করছো, তাহলে কত হয়? 5 দুগুণি 10, কত ভাগশেষ থাকলো? 1। তার মানে 11-র মধ্যে একটা বেশি আছে বলেই তো ভাগটা মিলছে না, একটা বেশি আছে, অবশিষ্ট থাকছে। এই একটাকে যদি আমি বিয়োগ করে দিই, মানে 11-র থেকে একটাকে যদি বাদ দিয়ে দিই তাহলে কত? 10। এটা দেখো এবার 10, দেখো 5 দুগুণি 10, 2 দ্বারা বিভাজ্য হচ্ছে কি হচ্ছে না, অর্থাৎ 11-র মধ্যে একটা বেশি থাকায় সেজন্যই আমাদের 2-এর সাথে যখন ভাগ করছি তখন একটা অবশিষ্ট থাকছে। এই অবশিষ্ট 1 যখন আমরা 11 থেকে বাদ দিয়ে দেবো, দেখো বাদ দিয়ে তখনই 10 আসছে, তখনই আমাদের কি হয়ে যাচ্ছে না, বিভাজ্য হয়ে যাচ্ছে 2-এর সাথে। তো এটাকে আমি মুছে দিই। তো আশা করি বোঝা গেছে। তো 3 আমাদের ভাগশেষ থাকছে, 3টা যদি আমি 122-এর থেকে বাদ দিয়ে দিই তাহলেই আমাদের ওই বৃহত্তম সংখ্যা দ্বারা বিভাজ্য হয়ে যাবে। সেরকমই 343 থেকে যদি আমি 3টা বাদ দিয়ে দিই তাহলেই বৃহত্তম সংখ্যা দ্বারা বিভাজ্য হয়ে যাবে। আর যখনই বিভাজ্য হয়ে যাবে তখনই তো আমাদের গসাগু করলে ওই বৃহত্তম সংখ্যাটা বেরিয়ে আসবে। দেখো আমি আমার পুরো পড়ে বলবো, আবার শোনাচ্ছি যে যেহেতু প্রত্যেকবার 3 ভাগশেষ থাকবে সেহেতু আমরা এই অবশিষ্ট 3টাকে যদি 122 ও 343 থেকে বাদ দিয়ে দিই তাহলে আর কোনো ভাগশেষ থাকবে না, অর্থাৎ নির্ণেয় বৃহত্তম সংখ্যা দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য হবে। এর জন্য দেখো আমরা কি করছি, 122-এর থেকে 3 বাদ দিলে আমাদের 119 বেরোচ্ছে, 343-এর থেকে 3 বাদ দিলে 340 বেরোচ্ছে। এই 119 আর 344-এর গসাগু করলেই তো আমরা বৃহত্তম সংখ্যাটা পেয়ে যাব, ঠিক আছে। তার মানে কি এখানে এখন কত আসছে 119, 3টা বাদ দিয়ে দিয়েছি, তারপর আমাদের কত 119, মানে 119-এর সাথে যদি বৃহত্তম সংখ্যাটা ভাগ দিই তাহলে ভাগ মিলে যাবে, কোনো ভাগশেষ থাকবে না। সেরকমই 343-এর থেকে 3 ভাগ দিয়ে দিলে বৃহত্তম সংখ্যাটার সাথে বিভাজ্য হয়ে যাবে, মানে বৃহত্তম সংখ্যার সাথে 340 যদি আমি ভাগ করি তাহলে সেটা কি হয়ে যাবে, ভাগশেষ আর থাকবে না। তার মানে কি 119 আর 340-এর গসাগু করলেই তো আমরা সেই বৃহত্তম সংখ্যাটা পেয়ে যাব। এতক্ষণ আমরা যেটা করেছি অ্যাকচুয়ালি কিছুই না, কোয়েশ্চেনটা খালি এরকমভাবে ঘুরিয়ে দিয়েছে। তো এরকম যখন দেখবে যে প্রত্যেকবার 3 ভাগশেষ থাকবে, সবসময় মনে রাখবে যে এই ভাগশেষটাকে মেন যে দুটো আমাদের সংখ্যা বলে দিয়েছে যাদের সাথে ভাগ করলে ভাগশেষ হয় তাদের থেকে তোমরা বিয়োগ দিয়ে দেবে, তখন তোমরা আসল বিভাজ্য যেটা যে সংখ্যাটা ওই বৃহত্তম সংখ্যার সাথে বিভাজ্য, যেমন এক্ষেত্রে 119 আর 340 সেই সংখ্যাটা পেয়ে যাবে। আর 119 আর 340-এর গসাগু করলেই আমরা সেই বৃহত্তম সংখ্যাটা পেয়ে যাব। দেখো 119 আর 344-এর আমরা গসাগু করে 17 পেয়েছি, 17ই হচ্ছে আমাদের বৃহত্তম সংখ্যা। এবার আমি তোমাদেরকে একটা মজার জিনিস দেখাচ্ছি, 17-র সাথে যদি আমি 122 ভাগ করি তাহলে দেখো আমাদের 3 ভাগশেষ থাকবে। তাহলে এখানে দেখো 17 কে 17 দুগুণি 34, 3 সতেরো 51, 4 সতেরো আমি আর জানি না, যাই হোক তাই গুণ করে নিই, 4 7 8 8 8 8 1, 2 2 4 1 4 2 6, 17 5-এ দেখিনি, 5 7 25 5 হাতে 3, 5 1 5 আর 3 8, I think আর একবার যাবে, 6 7 42 4, 6 6 আর 4 10, 17 7 অবধি যাবে I think, 7 7 49, 9 4, 7 থেকে 7 8 4 11। তাহলে দেখো এখানে 7 বারে 1 1 9 আসছে, তাহলে বিয়োগ করলে দেখো কত পড়ে থাকছে, 3 পড়ে থাকছে। দেখলে 17 7 119, 3 পড়ে থাকছে। আবার এই 17কেই আবার তুমি 343 দিয়ে ভাগ করো, 17 দুগুনি 34, 20, 17 20-তে 340 হয়, এখানে কত পড়ে থাকলো 3। আশা করি বোঝা গেছে যে 17ই হচ্ছে সেই বৃহত্তম সংখ্যা যেখানে 122 আর 343কে দিয়ে যদি আমি ভাগ করি তাহলে প্রত্যেক ক্ষেত্রে 3 অবশিষ্ট থাকবে। এছাড়াও দেখো আমরা যেটা বার করলাম 119, ঠিক আছে, 119কে 7 দিয়ে 17 দিয়ে ভাগ করলে দেখো প্রত্যেকবারে বিভাজ্য হয়ে যাবে এখানে, কারণ কি 3 বেশি আছে। আবার 17কে তুমি 340 দিয়ে ভাগ করো, 17 20-তে 340। আশা করি বোঝা গেছে। তো আজকে এত অবধি, ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। বুঝলে খুব ভালো, আর না বুঝলে তোমরা আর আমাকে কমেন্টে জানাতে পারো, ঠিক আছে, বা ভিডিওটা আরেকবার রিওয়াইন্ড করে দেখতে পারো। ইউটিউবে এটাই আমাদের সবথেকে বড় সুবিধা, মানে রেকর্ডেড ভিডিও যখন তোমরা পাও ওটা তুমি যেখানে যেখানে খুশি বারবার রিওয়াইন্ড করে যেই জায়গাটা না বুঝলে তোমরা বুঝতে পারো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো আজকে thank you, thanks for watching, thanks for watching. আবারও দেখা হবে আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা এই অঙ্কগুলো প্র্যাকটিস করতে থাকো। আর তোমরা কোন চ্যাপ্টার চাও, কেসি নাগ বা অন্য কোনো, তোমরা যদি অন্য ক্লাসের হও তো ভিডিওটা দেখছো নিজেদের ভাই বোনেদের জন্য, আর যারা বাবা মারা দেখছেন তাদেরকেও বলি thank you এত অবধি দেখার জন্য। তো আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে। সো ততক্ষণ অবধি টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে আর অঙ্ক করতে থাকবে, আর হ্যাঁ অবশ্যই খেলাধুলাও করবে। টাটা।